সো আপনারা কি ফোনের গ্যালারি থেকে পুরনো ফটো এবং ভিডিও ডিলিট হয়েছে? তাহলে আজকের এই ভিডিও দেখুন। আপনি শুধুমাত্র গুগল ড্রাইভের সাহায্য নিয়ে সমস্ত ফটো আজকের এটা আপনি রিকভারি করতে পারবেন। প্রথমেই আপনি আপনি একটা স্ক্রিনশট দেখুন গুগল ড্রাইভের সাহায্য নিয়ে। দেখুন আমি দুইশোর উপরেই ফটো রিকভারি করেছি। তো আপনি শুধুমাত্র গুগল ড্রাইভের সাহায্য নিয়ে আমার মতো দেখুন দুইশোর উপরে ফটো আপনিও রিকভারি করতে পারবেন। তো কীভাবে করতে হয় একদম স্টেপ বাই স্টেপ ভিডিওটা কমপ্লিট দেখতে হবে। প্রথম আমার স্ক্রিন রেকর্ডিংয়ে ফলো করুন। দেখুন আমার ফোনের গ্যালারি যদি আমি ওপেন করি, এই ধরনের ফটো থাকে। দেখুন এই পুরনো পুরনো ফটো থাকে, আমরা ডিলেটে ক্লিক করে অটোমেটিকলি ফটোগুলো ডিলিট করে ফেলি। তো এই ফটোগুলো ডিলিট করার পরে আপনি রিকভারি করতে পারবেন। দেখুন আমার কিন্তু গুগল ড্রাইভ থেকে আমি ডিলিট করেছি, মানে রিকভারি করেছি। তো আনার জন্য সিম্পলি আপনার ফোনে প্লে স্টোর অন করবেন। প্রথমে দেখুন আপনার ফোনের প্লে স্টোরে যে এই প্রোফাইল সেকশনে ক্লিক করলে এখানে একটা জিমেল আইডি দেখুন, আজকের এই জিমেল আইডিতে কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু এখানে ফটোগুলো মানে হোল্ড করে রাখে, মানে এখানে সেভ করে রাখে। জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করে ফটোগুলো আনতে পারবেন। তো এখানে আনার জন্য গুগল অ্যাকাউন্টে ক্লিক করে আপনি এন্টার করতে হবে। দেন এখানে আপনি গুগল ড্রাইভে যেতে হবে। দেন আপনি ফটোগুলো রিকভারি ইজিলি করতে পারবেন। এখানে অফিসিয়ালভাবে অপশন পাবেন, এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর এখানে আরও জাস্ট কয়েকটা ইজি স্টেপ ফলো করার পর ইজিলি আপনি গুগল ড্রাইভে এন্টার করতে পারবেন। দেন এখান থেকে আপনি ফটো ইজিলি নিতে পারবেন। এখানে আসার পর জাস্ট আমি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবো। ইউটিউব হিস্ট্রি পার্সোনাল সমস্ত ডিটেলস কিন্তু এখানে অটোমেটিকলি সেভ করে রাখে। জাস্ট আপনি দেখুন নিচের দিকে আমি স্ক্রল ডাউন করে যাবো। সবার নিচে আপনি জাস্ট আসার পর দেখুন গুগল প্লে মিডিলে একটা ফটো বলে অপশন পাবেন। ফটো রিকভারি করার জন্য জাস্ট ফটোতে ক্লিক করবেন। ফটো অপশন যদি আমি এখানে সিম্পলি সিলেক্ট করি, দেখুন এখানে গুগল অ্যাকাউন্ট উপরে শো করতে দেন স্ক্রল ডাউন নেবে। দেন এখানে আপনার সামনে সিম্পলি গুগল ড্রাইভ অপশন খুলে আসবে। দেখুন সিম্পলি আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখন দুইশো ষাটটার মতো এখানে ফটো অটোমেটিকলি সেভ রয়েছে। তো এখানে নিচের ডাউনলোড অপশনও কিন্তু লাইভ প্রুফ শো করছে। আমি যদি ডাউনলোডে ক্লিক করি সমস্ত ফটো আমার গ্যালারিতে চলে যাবে। তো এই দুইটা আপনি সিম্পলি প্রসেস ফলো করে পুরোনো ফটো রিকভারি করতে পারবেন।